আজকে আপনাদের সঙ্গে কি নিয়ে আলোচনা করব সেটা আগে এই যে দেখতে পাচ্ছেন সাদা ধানের শীষ, এই সাদা ধানের শীষ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারছেন আজকে কি আলোচ্য বিষয় কি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মাজরা পোকা। মাজরা যদি কোনো কারণবশত কিছু কোনো ধানে আক্রান্ত হয় তাহলে কিন্তু এই যে যে শীষগুলো বেরোয় সেগুলো কিন্তু সাদা হয়। এই শীষগুলোতে দেখবেন কি যে যতগুলো ধান আছে সেই ধানগুলোতে একটাতেও কিন্তু কোনো চাল বাঁধবে না, পুরো ধান কিন্তু আঁকড়া বা চিটে হবে। চলুন প্রথমে আমরা জেনে নিই কি যে মাজরা কিভাবে কি আমাদের জমিতে এলো বা মাজরা কিভাবে আক্রমণ করে এবং এর জন্য কোন কোন আমরা কীটনাশক ব্যবহার করব। আপনারা কিছু যখন কিছু প্রথম চাপান দিয়েছেন, প্রথম চাপান দেওয়ার 3-4 দিনের মধ্যে কি আস্তে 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 জমিতে কিছু নতুন পাশকাঠি বেরোবে। এই পাশকাঠি বেরোনোর মানে কি যে জমিতে কিন্তু প্রচুর নরম পাতা আসবে। এই নরম পাতা আসার জন্য কিছু চারপাশ থেকে বিভিন্ন ধরনের কি কীটপতঙ্গ ওই পাতা খাওয়ার জন্য কি আপনার ধানের জমিতে আসবে। তাহলে এই ধানের জমিতে যখন কিছু এই বিভিন্ন ধরনের কীটপতঙ্গ আসবে তার সঙ্গে যে একটা দেখবেন আপনারা যদি লক্ষ্য করেন একটা ধূসর বা সাদা রঙের কিন্তু একটা মথ আসে। এই মথই কিন্তু মাজরার অন্যতম বাহক। এরা কি করে কি এসে কিছু প্রথমে কিছু ধানে বসে, ধানের পাতার উপর থেকে কিছু ওরা রস শুষে খায়। প্রথম 3-4 দিন কিন্তু ওরা কিন্তু আস্তে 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 কি এই ধান জমির রস শুষে খেয়ে থাকবে পাতা থেকে। তারপর কিছু ওই তারা ধান জমির সঙ্গে তারা অ্যাডজাস্ট হয়ে যাবে। ওই ধান জমি কিন্তু তারা তাদের কি বাসস্থান হিসাবে ব্যবহার করবে। কিছু তারপর কিছু ওই মদগুলো কি ধানের পাতার উপর কিন্তু কি ছোট ছোট ডিম পাড়বে। একটা মদ সাধারণত 40 থেকে 50টা ডিম পাড়ে। এরপরে কি হয় দেখবেন যে ওই মদগুলো যেগুলো রয়েছে সেই মদগুলো কিছু সাধারণত 3 দিনের মাথায় কিছু আস্তে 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 মথের যে ডিমগুলো সেই ডিমগুলো কিছু ছোট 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 লার্ভা, মানে ওই চালের দানার মতো লার্ভায় পরিণত হয়। ওই লার্ভাগুলোর কিছু লার্ভা কিছু মূলত ধান গাছের কিছু গোড়ার দিকে চলে যায়। গোড়ার দিকে গিয়ে বিশেষ করে যে গোড়ার নিচের অংশে সেখানে ফুটো করে ধানের মাঝের মধ্যে প্রবেশ করে। দিয়ে কি করে ওই ধানের মাঝে প্রবেশ করার পর কিছু ধানের মাঝের অংশটা খেয়ে নেয়। ওই প্রথমে কি যে যখন পাশকাঠি বেরোয় তখন যদি ওই ধানের মাঝের অংশটা খায় তখন কি দেখবেন যে চাক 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 করে কি 3 ঝাড় 4 ঝাড় 5 ঝাড় এক একটা জায়গায় বসে যাচ্ছে। মানে ওই জায়গায় যে যতগুলো কি ওই কীট পোকায় রূপান্তরিত ছিল তারা কিছু ওই ঝাড়গুলোকে খেয়ে ঝাড়গুলোকে বসিয়ে দিয়েছে। এই সময় হলে কিন্তু আপনারা কিন্তু খুব একটা সাদাকাঠি দেখতে পাবেন না। কিন্তু সব থেকে যেটা বড় সময় সেটা হচ্ছে থোড় আসা। থোড় আসার সময় কিছু ধান গাছ নরম হয়, ধান গাছ মিষ্টি হয়। তাহলে সেই সময় কিন্তু চারিদিক থেকে সেই একইভাবে পোকামাকড় আসে আর মতরাও আসে। কি করে মতরা কিছু ওই একইভাবে ডিম পাড়ে, সেই ডিমগুলো কি থেকে যে ছোট আসছে ধানের বরাবর কিছু নিচের দিকে নামতে থাকে। তারপর নিচের কিছু মধ্যে কি ফুটো করে কি মাজরার কিছু এই ধানের মাঝ বরাবর প্রবেশ করে। এই ধানের মাঝ বরাবর প্রবেশ করে কিছু ধানের এই মাঝের অংশটা খেয়ে নেয় বলে কিছু এর নাম মাজরা। মাঝের অংশটা খেয়ে নেওয়ার কারণে কিছু যখন থোড় অবস্থায় থাকে তখন কিন্তু যে শীষগুলো বেরিয়ে আসে সেই শীষগুলো কিন্তু সাদা হয়। এই শীষগুলো সাদা হওয়ার কারণে কিন্তু আপনারা কি দেখবেন যে আপনাদের ফলন প্রায় 20 থেকে 30% কমে গেছে। তার জন্য কিছু আপনাদেরকে কিন্তু ধান এই যখন কিছু এই সাদা শীষ দেখবেন তখন যদি কি আপনারা কিছু দোকানে যান তখন কিন্তু আর আপনাদের হাতে কিছু করার থাকবে না, বা কি ওষুধের দোকান ওষুধ দিয়েও কোনো লাভ হবে না। তার জন্য কি যখন থোড় আসবে তার কিছুদিন পূর্বে আপনারা কিছু এই ওষুধ প্রয়োগ করুন, বা যখন কিছু আপনারা কি প্রথম চাপান দেবেন বা দ্বিতীয় চাপান দেবেন তার 2-5 দিনের পর এইটা প্রয়োগ করুন। কোন কোন চাপ, কোন কোন রাসায়নিক সার, কোন কোন কীটনাশক দেবেন সেই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই বলবো কিছু যে কলড্রন 4G, এর মধ্যে কি কি কম্পোজিশন আছে? কার্টাপ হাইড্রোক্লোরাইড 4G কতটা দেবেন? প্রতি বিঘাতে 1 কেজি করে ব্যবহার করুন। 2 নম্বর হচ্ছে বারোজ, এটাও কিন্তু একটা দানাদার ওষুধ। এর কম্পোজিশন হচ্ছে কার্টাপ হাইড্রোক্লোরাইড 7.5%, আর এটা হচ্ছে এমামেট্রিন বেনজয়েট 0.25%। এটাতে দুটো কম্পোজিশন আছে। আমি যেটা আগে বললাম কলড্রন, সেটার তুলনায় তুলনামূলক অনেকটা বেটার। এটার কিছু পরিমাণ কত? বিঘা পিছু 1 কেজি করে আপনারা ব্যবহার করতে পারেন। 3 নম্বর হচ্ছে ভিরাটাকো। ভিরাটাকোর কম্পোজিশন হচ্ছে কার্টন্টোফ্লিন, তার সঙ্গে হচ্ছে থাইমোটক্সিন, এর পরিমাণ হচ্ছে বা যে দানাদার ওষুধ সেটার নাম হচ্ছে রিজেন্ট আল্ট্রা, তার কম্পোজিশন হচ্ছে ফিপ্রোনিল 0.6 GR, এটার পরিমাণ বিঘা পিছু 1 কেজি। এবং কি আপনারা কিছু ফাটেরা ব্যবহার করতে পারেন। ফাটেরারও কিন্তু কম্পোজিশন হচ্ছে কার্টান্টো পেনিল, এর পরিমাণও কিন্তু একই। যদি আপনারা যখন কিছু এই দানাদার ওষুধ প্রয়োগ করবেন তখন কিন্তু আপনারা কিন্তু একটা কথা মাথায় রাখবেন, জমিতে যে জল আছে সেই জলটা সম্পূর্ণ ব্যবহার করে বের করে দিন। জমিতে কিছু সামান্য একটু যাতে কিছু জমির উপর গাছের গোড়ার উপর সামান্য একটু জল থাকে সেই রকম জল রাখুন। যত জল থাকবে কিছু এই জল দেওয়ার পর যদি ওষুধ প্রয়োগ করেন তাহলে কিছু জলের মধ্যে ওষুধ মিশে যাওয়ার কি দ্রবণের গাঢ়ত্ব কমে যাবে। তার জন্য কি চেষ্টা করুন জমিতে কি কম জল রাখা, তাহলে কিছু গাছ দ্রুত কিছু ওই ওষুধ সংগ্রহ করতে পারবে এবং কি গাছ নিজেকে দ্রুত বিষাক্ত করতে পারবে। তাহলে ওই মাজরা বহনকারী মথ বা মাজরা যে কেউ ওই গাছকে যদি খায় তাহলে কিন্তু সহজে মারা যাবে।
আমি এই দানাদার ওষুধগুলো বললাম। এরপরে যদি আপনারা কিছু স্প্রে করবো ভাবেন, সেই স্প্রে করার সময় কিন্তু আপনারা কার্টোফ হাইড্রোক্লোরাইড বর্গের যে কোনো ওষুধ বা ইমামেটিন বর্গের যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। প্রথমে আমি একটা আপনাদের কাছে ডুয়েল কম্পোজিশন বলবো, বিশেষ করে কোরাজিনের সঙ্গে আপনাদের প্রফিক সুপার। কোরাজিন কিছু ক্লোরান্টানিলিফল এর কম্পোজিশন, এতে কিছু পরিমাণ হচ্ছে 5 ml প্রতি 15 লিটারে। আর আপনারা ব্যবহার করুন প্রফিক সুপার 30 ml প্রতি 15 লিটারে। আপনারা কি বায়ার কোম্পানির ভায়াগো ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে টেট্রা নিলিফল বর্গের, এর পরিমাণ হচ্ছে 10 ml প্রতি 15 লিটারে। আপনারা আরেকটা ব্যবহার করতে পারেন যে বোরাজাইট, এটার কিছু কম্পোজিশন হচ্ছে এমামেটিন বেনজয়েট আর হচ্ছে নোভালোরুন, এর পরিমাণ হচ্ছে 15 ml প্রতি 15 লিটার জলে। যদি আপনাদের কিছু এই ভিডিওটা কি তথ্যপূর্ণ মনে হয়, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং কিছু বেল আইকনটা দেবে, এই রকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য কিন্তু পাশে থাকুন।